নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের খুব সহজে বেশি স্বাদের চিড়ে ভাজা তৈরি করে দেখাবো। রান্নার জন্যে এখানে আমি দেখুন বন্ধুরা, একটা কড়াই গরম করে 2 টেবিল চামচ মতো সাদা তেল বসিয়ে দিয়েছি। এখন তেলটাকে ভালো রকম গরম করে নেব। তাহলে বন্ধুরা, আমি কিভাবে এই অল্প সময়ে বেশি স্বাদের চিড়ে ভাজছি, আপনারা প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি ফুল ওয়াচ করুন। তেলটা ভালো রকম গরম হয়ে গেছে। এখন গ্যাসের জোরটাকে আমি একদম কমিয়ে দেব। দিয়ে এর ভিতরে কয়েকটা কাঁচা বাদাম দিয়ে দেব। বাদামগুলোকে প্রথমে আমি ভেজে নেব। অল্প আছে বাদামগুলো এইভাবে নাড়িয়ে নাড়িয়ে ভেজে নেব। অল্প আছে বেশ কিছুক্ষণ নাড়িয়ে বাদামগুলো আমি সুন্দরভাবে ভেজে নিয়েছি। দেখুন বন্ধুরা, বাদামের গাগুলো কিন্তু ফেটে ফেটে গেছে, তার মানে বাদাম ভাজাটা আমার হয়ে গেছে। এখন এইভাবে তেল থেকে ছেঁকে বাদাম ভাজাগুলো তুলে নেব। তুলে একটা পাত্রে রেখে দেব। ভাজা বাদামগুলো আমি একটা পাত্রে নামিয়ে নিয়েছি। এখন এই তেলের ভিতরে দিয়ে দেব কয়েকটা কারি পাতা। কারি পাতাগুলোও কিন্তু অল্প আছে সুন্দর করে ভেজে নেব। অল্প আছে কারি পাতাগুলোও কিন্তু আমি মুচমুচে করে ভেজে নিয়েছি। এখন কারি পাতাগুলোও কিন্তু আমি একটা পাত্রের মধ্যে তুলে নেব। ভাজা কারি পাতা তুলে নিয়েছি। এখন এই তেলের ভিতরেই দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা। লঙ্কাটা একটু লাল লাল করে ভেজে নেব। লঙ্কাটা লাল লাল করে ভেজে নিয়েছি। এখন এর ভিতরে আমি দিয়ে দেব কিছুটা পরিমাণ চিড়ে। আঁচটা কিন্তু আমার একদম লোতে করা আছে। আর দেখুন বন্ধুরা, এখানে কিন্তু আমি একদম পাতলা চিড়ে নিয়ে নিয়েছি। এই চিড়েটাই নেবেন, এই চিড়েটাই কিন্তু ভাজাটা ভালো হবে। এখন অল্প আছে এইভাবে নাড়িয়ে নাড়িয়ে বেশ কিছুক্ষণ ভেজে নেব। আঁচটা কিন্তু হাইতে দিলে হবে না, অল্প আঁচেই কিন্তু ভাজতে হবে। অল্প আছে এইভাবে কিন্তু নাড়তে নাড়তেই ভাজতে থাকতে হবে। অল্প আছে বেশ কিছুক্ষণ ধরে আমি ভেজে নিয়েছি। এখন কিন্তু চিড়েটা আমার 70% মতন মুচমুচে হয়ে গেছে। এখন মাঝখানটা একটু ফাঁকা করে দেব। এখন এখানে দিয়ে দেব 1 টেবিল চামচ মতন ঘি।
দিয়ে দেবো একটু বিট লবণ। আমি কিন্তু আগে কোনো রকম লবণ দেইনি। দিয়ে দেবো একটু গোলমরিচ গুঁড়ো, হাফ টেবিল চামচ মতন চিনি। আবারও অল্প আছে এইভাবে নাড়িয়ে নাড়িয়ে ভেজে নেব। অল্প আছে বেশ কিছুক্ষণ ধরে আমি এইভাবে ভেজে নিয়েছি। এখন কিন্তু সব কিছু চিড়ের সাথে সুন্দর মতন মিশে গেছে। আর যেহেতু ঘি দিয়েছিলাম, ঘি দিয়ে একটা দারুণ সুন্দর গন্ধ উঠে আসছে। আর এই সম্পূর্ণ ভাজাটা কিন্তু অল্প আঁচে রেখেই ভাজবেন। দেখুন বন্ধুরা, চিড়ের শব্দটা শুনলে বুঝতে পারছেন চিড়েটা কিন্তু একদম মুচমুচে হয়ে গেছে। এখন আমি এর ভিতরে ভেজে রাখা বাদাম আর কারি পাতাটা দিয়ে দেবো। অল্প আছে, আরও 1-2 মিনিট আমি এটা নেড়ে নেব। আরও 2 মিনিট মতন অল্প আছে আমি নেড়ে নিলাম। এখন কিন্তু এই বেশি স্বাদের লোভনীয় চিড়ে ভাজা আমার একদম রেডি। বিকালে চায়ের সাথে এরকম এক বাটি চিড়ে ভাজা হলে একদম চাটা জমে যাবে। বন্ধুরা, আপনারা তো দোকান থেকে কিনে চিড়ে ভাজা খান বা বাড়িতে বানিয়েও অনেক রকমভাবে চিড়ে ভাজা খেয়েছেন। এইভাবে একবার আমার মতন করে চিড়ে ভেজে খেয়ে দেখবেন কতটা লোভনীয়, আর একবার খেলে বারবার কিন্তু খেতে মন চাইবে। আর যেহেতু বাড়িতেই ভাজা, সব কিছু একদম ফ্রেশ, খাওয়ারও কোনো অসুবিধা হবে না, শরীরও সুস্থ থাকবে, মনটাও ভরবে, পেটটাও ভরবে। এখন চিড়ে ভাজা কিন্তু আমার একদম রেডি, আমি নামিয়ে নেব। বন্ধুরা, আমার এই সহজে টেস্টি টেস্টি চিড়ে ভাজা রেসিপি আপনাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করবেন, ভালো লাগলে লাইক দিয়ে যাবেন।